আসসালামু আলাইকুম। আশা রাখি সকলেই ভালো আছেন। পবিত্র রমজানের মাস প্রায় শেষের দিকে। ইতিমধ্যে আমি যে কাজগুলো করে থাকি, মানুষের চক্ষু সেবায় যে কাজটা করে থাকি, কাজের ফাঁকে ফাঁকে কিছু সময় ঘোরাফেরার মধ্যে আর কি মানুষ খুঁজি যে কোনো একটা দুস্থ অসহায় মানুষ পাইলে তাকে হয়তো সামান্য যদি একটু সহযোগিতা করতে পারি বা তার যদি একটু চিকিৎসার ব্যবস্থা করতে পারি, ভালো লাগে। তো মনের মধ্যে অনেক আঘাত নিয়ে আজকে কথাটা বলতেছি আর কি। যে একটা মানুষ, তার সাথে আমি কথা বললাম, সে চলতে পারে না, ভিক্ষাবৃত্তি করে, তার ছেলে মেয়ে নাই, সে মানুষের কাছে বাড়ি বাড়ি ঘুরে 2 টাকা 5 টাকা 10 টাকা ভিক্ষা করে চাউল। তাই আমি তাকে জিজ্ঞেস করলাম যে বাবারে, তুমি তো ঘুরতেছো, তোমার এই পরিস্থিতি কেমনে? সে বলল যে আমার তো চিকিৎসা করার টাকা নেই। তাই আমি বললাম যে ঠিক আছে, আমি চিকিৎসা করার ব্যবস্থা করে দেব। তাই আমি যখন বললাম যে আমি আপনার চিকিৎসা করার ব্যবস্থা করে দেব, আপনার যদি চিকিৎসা লাগে চিকিৎসা দেবো, আপনার যদি অপারেশন লাগে অপারেশন দেব, আপনার যদি চশমা লাগে চশমা দেব, ওষুধ লাগে ওষুধ দেব, সমস্যা নেই। সে আমাকে তাৎক্ষণিক উত্তর দিল যে তুমি যদি আমাকে এত কিছুই দাও তাহলে তোমার টাকা লাগবে। হ্যাঁ, আমি বললাম যে হ্যাঁ, আমার তো টাকা লাগবে, যাই হোক কম বেশি যাই হোক লাগবে। তাহলে তোমার চিকিৎসা, আমার চিকিৎসা করতে হবে না, ওই টাকাগুলো আমাকে দাও। নিজেই আশ্চর্য হয়ে গেলাম যে আমি কি বললাম আর সে কি বুঝতে পারল, আমি তাকে কি বুঝাইতে পারলাম নাকি বুঝাইতে পারলাম না। আমি নিজের কাছে নিজেকে অপরাধী মনে হইল যে আমি কার সাথে কথা বলতেছি, কি কথা বলতেছি। আমি তাকে জিজ্ঞেস করলাম যে আপনি যে চোখে দেখতেছেন না, আপনি কিভাবে চলেন, মানুষের বাড়ি বাড়ি ঘুরেন, চোখের যদি ভালো একটা চিকিৎসা হয়, ভালো একটা ব্যবস্থা হয়, তাহলে আপনার জন্য ভালো হবে।
সে আমাকে বললো তার থেকে আমার বেশি ভালো হবে তার হলো তাকে টাকা দিলে। আচ্ছা, আমি যদি তাকে টাকা দিই তাহলে হয়তো 2000, 4000, 5000 বা 7000 বা 10,000, এই টাকাটা কিন্তু সে খাবে না, কারণ যারা ভিক্ষা করে তারা খায় না। এটা আমি অনেক দেখছি, যারা ভিক্ষা করে তারা কিন্তু তাদের কাছে টাকা দিলে তারা বাজার করে খায় না, এটা আমি দেখছি আর কি। কিন্তু আমি তাকে তার চোখটা চিকিৎসা করার জন্য আমি তাকে বললাম যে আমি তার চোখটা চিকিৎসার ব্যবস্থা করে দেব, কিন্তু সে তাতে রাজি না। এই অবস্থায় আমি কি করতে পারি? তা আমি তাকে বললাম যে বাবাজি, আমি তো আর্থিকভাবে কারো কোনো সহযোগিতা করতে পারি না, আমি এটা আমাদের ইয়ের মধ্যে নাই আর কি, যে আর্থিকভাবে সহযোগিতা করা এটা আর কি আমরা করি না আর কি। তা আমরা যেটা করি আমি সেটাই বলছি যে আমি আপনার চিকিৎসা ব্যবস্থার জন্য যা যা করা দরকার আমি সেটা করে দেব। আপনার ডাক্তার দেখানো থেকে শুরু করে পরীক্ষা থেকে শুরু করে অপারেশন যদি লাগে, লেন্স যদি লাগে, যাবতীয় যা লাগবে, যা খরচ হবে সেটা আমি বহন করব। কিন্তু এই ভদ্রলোক তাতে রাজি না, কোনো মতেই রাজি না সে, যে না এটা আমার লাগবে না, আমার চোখ ভালো হোক বা না হোক তাতে আমার কোনো সমস্যা নেই, আমাকে টাকা দেয়, তাহলে তুমি আমার চিকিৎসা করে দাও, তাহলে আমার যে টাকা দিয়ে চিকিৎসা করে দেবো এই টাকাগুলো আমাকে দাও। আমি নিজে কিছু সময় হতভম্ব ছিলাম আজকে, নিজে বোকার মতো তাকিয়ে রইলাম। তখন আমি শেষে তাকে আমি বলছি যে বাবারে, তোমার তো আসলে চোখের সমস্যা না, তোমার হলো এটা একটা ব্যবসা তোমার, কারণ আমি যদি তোমার চোখটা ভালো করে দিই তুমি তার ব্যবসা করতে পারবে না, মানুষের বাড়ি বাড়ি ঘুরতে পারবে না, চাইতে পারবে না। তো যদি তুমি এই ব্যবসাটা ছেড়ে দাও তাহলে আমাকে জানাই, আমি তাকে ঠিকানা দিয়ে আসছি, আমার মোবাইল নাম্বার দিয়ে আসছি। যদি আমাকে বলো যে আমি তোমাকে এই ঠিকানা দিয়ে গেলাম, যদি কখনো প্রয়োজন হয় যে না তোমার চোখের চিকিৎসা করতে হবে, তখন আমাকে বলবো, আমি তোমাকে করে দেবো ইনশাআল্লাহ। আশা করি আমি কীরকম বলছি তার সাথে আপনারা আমাকে জানাবেন, যদি আপনারা কেউ শোনেন আমার কথা আমাকে জানাবেন। মানুষ ভিক্ষা করে, ভিক্ষা করে একটা পেশা, সে চিকিৎসা করে ভালো হবে সেটা তার প্রয়োজন না, কারণ সেই প্রয়োজন মিটে গেলে তো সে আর ভিক্ষা করতে পারবে না। এটাই হলো সমস্যা। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।